বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই এবং বোনেরা, সূরা হূদ কুরআন কারীমের 11তম সূরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে অবতীর্ণ সূরা। এই সূরাতে রয়েছে 123টি আয়াত এবং 10টি রুকুতে সূরাকে ভাগ করা হয়েছে। এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াত, উপদেশ এবং সতর্কবাণী আল্লাহ পাক প্রদান করেছেন। এই সূরার বিষয়বস্তু অনেকটা সূরা ইউনুসের মতোই, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতে দাওয়াতের অংশগুলো সংক্ষিপ্তভাবে এবং উপদেশের ক্ষেত্রে যুক্তি একটু কমিয়ে দিয়ে একটু বেশি নসিহা আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করেছেন এবং একটু বেশি সতর্কবাণী আল্লাহ পাক উচ্চারণ করেছেন। এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7 জন নবীর দাওয়াতি জীবন আল্লাহ পাক আলোচনা করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রমিনেন্ট 7 জন নবীর কথা আল্লাহ পাক বলেছেন। নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম এবং সর্বশেষে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই 7 জন নবীর আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন এখানে উপস্থাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নবীদের এবং তাদের দাওয়াতি জীবন, তাদের জাতির আলোচনা করে আল্লাহ পাক সমকালীন মানুষদেরকে সতর্ক করেছেন যে নবীদের দাওয়াত, এই দাওয়াতে যারা সাড়াদান করেছিল তাদের কি অবস্থা হয়েছিল এবং যারা দাওয়াতে সাড়াদান করেনি, নবীদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, দাওয়াতকে প্রত্যাখ্যান করেছিল, নবীদের সাথে হঠকারিতামূলক আচরণ করেছিল, তাদের কি ভয়াবহ পরিণতি হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিষয়গুলো এখানে উপস্থাপন করেছেন। অর্থাৎ নবীদের দাওয়াতি জীবনের, তাদের জাতির আলোচনা করে আল্লাহ পাক সমকালীন মানুষদেরকে তাদের সতর্কতা অবলম্বনের জন্য, সতর্ক হওয়ার জন্য, ভুল পথ পরিত্যাগ করে সঠিক পথে ফিরে আসার জন্য, ভুল কর্মনীতি সংশোধন করে সঠিক কর্মনীতি অবলম্বন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই পদ্ধতি তিনি অবলম্বন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের মাক্কি জীবনের ঠিক মাঝামাঝি পর্যায়ে এই সূরাটি নাজিল করেন। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াতটা এভাবে দিয়েছেন যে নবীর কথা মেনে নাও, শিরিক থেকে ফিরে আসো, শিরিক পরিত্যাগ করে এক আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করো, তার ইবাদতে আত্মনিয়োগ করো এবং দুনিয়ার জীবনের সমস্ত ব্যবস্থাটাকে আখিরাতের জবাবদিহিতার আলোকে এটাকে ঢেলে সাজাও। এটা ছিল দাওয়াতের একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়াতে এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত প্রদান করেছেন। আর উপদেশগুলো, নসিহাগুলো আল্লাহ পাক এভাবে প্রদান করেছেন যে দুনিয়ার জীবনের বাহ্যিক দিকের উপর ভরসা করে যেসব জাতি আল্লাহ পাকের নবীদের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে, তারা ভয়াবহ পরিণতির সম্মুখীন হয়েছিল। এমত অবস্থায় ইতিহাসের ধারাবাহিকতায় যেই পথটি ধ্বংসের পথ সেটাকে চিহ্নিত করে সফলতার পথ অবলম্বন করার জন্য নির্দেশনা প্রদান করেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্কবাণী উচ্চারণ করেছেন এভাবে যে আযাব আসতে দেরি হচ্ছে, এটা আসলে একটা অবকাশ মাত্র।
এটাকে তোমরা নিজেদের জন্য কল্যাণকর মনে করো না, বরং এই অবকাশটাই হলো তোমাদের নিজেদের সংশোধনের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে একটা ছাড় দেওয়া। সুতরাং এই সময়টাকে তোমরা কি করো, কাজে লাগাও, কারণ আল্লাহ পাক নিজ অনুগ্রহে এই অবকাশটা তোমাদেরকে প্রদান করেছেন। এখন অবকাশকালীন সময়ে নিজেরা যদি সংযত এবং সংশোধিত না হও, তাহলে আল্লাহ যখন আযাব প্রদান করবেন সে আযাবকে বাধাগ্রস্ত করার কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন সে আযাব দিয়ে তোমরা যারা অবাধ্যতার পথ অবলম্বন করবে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। এভাবেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার আলোচনাগুলো উপস্থাপন করেছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, এর পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতে মানব জাতিকে এক আল্লাহ পাকের ইবাদত করার জন্য, তার কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য, তার দিকে ফিরে আসার জন্য আল্লাহ পাক নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ তাআলা মহাজ্ঞানী, সকল জীবের রিজিক প্রদানকারী, মহাবিশ্বের স্রষ্টা, পরকালের প্রতি মানুষের অস্বীকৃতি, এই বিষয়গুলো আল্লাহ পাক এখানে উপস্থাপন করেছেন। Quran এর প্রতি যারা সন্দেহ সংশয় পোষণ করে তাদের প্রতি আল্লাহ পাক চ্যালেঞ্জ উপস্থাপন করেছেন। দুনিয়া পূজারীদের জন্য আখিরাতে কোনো অংশ নেই, আল্লাহর পথে বাধাদানকারী যারা তারা ক্ষতিগ্রস্ত হবে। যারা ঈমান আনে এবং ভালো কাজ করে তারাই সফলতা লাভ করতে সক্ষম হবে। এই বিষয়গুলো আল্লাহ পাক এখানে উপস্থাপন করেছেন। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর অবাধ্য হওয়ার ব্যাপারে মানব জাতির প্রতি সতর্কবাণী উচ্চারণ করেছেন। আল্লাহ বলেছেন যে নবীর দাওয়াত গ্রহণের মাধ্যমে মানব জাতি ভাগ্যবান এবং দুর্ভাগা এই দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। অর্থাৎ যারা নবীর দাওয়াতকে কবুল করবে তারা ভাগ্যবান হবে, তারা সফলতা লাভ করবে। আর যারা নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করবে, নবীর দাওয়াতকে কবুল করবে না, তারাই হবে দুর্ভাগা এবং তারা ক্ষতিগ্রস্ত হবে। এই দুর্ভাগা এবং ভাগ্যবান দুই শ্রেণীর মানুষের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে উপস্থাপন করেছেন। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের আলোচনা করার পাশাপাশি নবীদের সমকালীন গোত্রপতি যারা ছিল, সমাজের প্রভাবশালী লোকগুলো যারা ছিল, যারা বাতিলের অনুসারী ছিল, বাতিলের পতাকাবাহী ছিল, যারা জাতিকে বিভ্রান্তির দিকে ঠেলে দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রসঙ্গগুলো আলোচনা করে সমকালীন মানব জাতির মাঝে যারা মানুষকে বাতিলের দিকে ডাকে, বাতিল আদর্শের দিকে ঠেলে দেয় এবং তাদেরকে আল্লাহ পাকের অবাধ্যতার পথ অবলম্বনের দিকে তাদেরকে ধাবিত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে একদিকে যেমন মানব জাতিকে সতর্ক করেছেন, অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও তাদের এই ভুল নীতি পরিত্যাগ করে সঠিক নীতি অবলম্বনের জন্য আল্লাহ তাআলা নির্দেশনা প্রদান করেছেন। এই জন্য সুপ্রিয় ভাই এবং বোনেরা, এইভাবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আল্লাহ পাক এই সূরাতে উপস্থাপন করেছেন। সার্বিক দিক থেকে এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা।
এবং এই সূরাটি এত গুরুত্বপূর্ণ যে এই সূরাটি স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরও কিন্তু প্রভাব বিস্তার করেছিল, যার কারণে সুনানে তিরমিজিতে একটি হাদিস রয়েছে, সুনানে তিরমিজির 3297 নম্বর হাদিস। এই হাদিসে উল্লেখিত হয়েছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো বার্ধক্যে উপনীত হয়ে যাচ্ছেন, আপনার চেহারাতে আপনার শরীরে বার্ধক্যের ছাপ এটা দেখা যাচ্ছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবু বকরকে বললেন যে হ্যাঁ, সূরা হুদ, সূরা ওয়াকিআ, সূরা মুরসালাত, সূরা নাবা, সূরা তাকবীর, এ সমস্ত সূরাগুলো আমাকে বৃদ্ধ করে দিয়েছে। অর্থাৎ এই সূরাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের ভয়াবহ চিত্র উপস্থাপন করেছেন, দুনিয়ার অসারতা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন, আখিরাতের প্রস্তুতির কথা বলেছেন, আখিরাতমুখী জীবন যাপন করার জন্য আল্লাহ পাক নির্দেশনা দান করেছেন। এবং এই সূরাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন অবাধ্য জাতির প্রতি আল্লাহ পাক যে শাস্তি প্রদান করেছেন, তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, সেই বিষয়গুলো আল্লাহ পাক উপস্থাপন করেছেন, যার কারণে তার একটা প্রভাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ এবং মনের উপর পড়ে গিয়েছিল, এবং যেটা স্বয়ং সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং তাদের শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা নিজেরা এটাকে প্রত্যক্ষ করেছিলেন এবং সেটা আল্লাহ রাসূলের কাছে উপস্থাপন করার মাধ্যমে তার প্রকৃত বিষয়টা তারা জেনে নিয়েছেন। এবং এই সূরার 112 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে উদ্দেশ্য করে বলেছেন, ফাস্তাকিম কামা উমির, আপনাকে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে সেভাবে আপনি দৃঢ়পথ থাকুন। এটা কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে একটা কঠিন একটা ফরমান, যে আপনাকে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে আপনি সেই নির্দেশের বাইরে ডানে বামে সামনে পিছনে এক কদম আপনি হেলবেন না, আপনি অগ্রসর হবেন না, বরং এই নির্দেশের আলোকে আপনার প্রতি যে দায়িত্ব, আপনাকে যে মিশন প্রদান করা হয়েছে সেটা আপনি কার্যকর করার জন্য, সেটাকে সফল করার জন্য আপনি সঠিকভাবে তার উপর দৃঢ়পথ থেকে আপনি এগিয়ে যান। এটাই ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ একটা নির্দেশ। সম্মানিত ভাই এবং বোনেরা, সূরা হুদ একজন নবীর নামে নামকরণ করা হয়েছে, যিনি হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাকে আল্লাহ রাব্বুল আলামিন আদ সম্প্রদায়ের কাছে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন। এই সূরার 53 নম্বর আয়াতে এর উল্লেখ রয়েছে। এই 53 নম্বর আয়াতে হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার জাতির মধ্যকার যে কথোপকথন সেটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে উপস্থাপন করেছেন, যে হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম কিভাবে তার জাতিকে সঠিক পথের নির্দেশনা প্রদান করেছিলেন, কিভাবে দাওয়াত দিয়েছিলেন, তাদের সংস্কার এবং সংশোধনের জন্য তিনি কি বিধি ব্যবস্থা অবলম্বন করেছিলেন, কিভাবে তাদেরকে নসিহা প্রদান করেছিলেন, উপদেশ দিয়েছিলেন, কিভাবে সতর্ক করেছিলেন, সে বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন এখানে তুলে ধরেছেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।